ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ৮ মে নরসিংদী সদর উপজেলা ও পলাশ উপজেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে সাধারণ নির্বাচন। দিন যতই ঘনিয়ে আসছে, প্রার্থীদের প্রচারণা ততই বৃদ্ধি বাড়ছে। রং বেরঙের পোস্টারে ছেয়ে গেছে পথঘাট। প্রার্থীরা প্রতিদিনই করে যাচ্ছেন উঠান বৈঠক ও নির্বাচনী মিছিল মিটিং। এবার দলীয় প্রতীক না থাকায় নির্বাচনের মাঠে অধিকাংশই সরকার সমর্থিত নেতাকর্মী প্রতিদ্বন্দ্বিতা করছেন। একে অপরের প্রতি করছেন নানা অভিযোগ। প্রার্থীরা দাবি করেন তারা দীর্ঘদিন জনগণের সাথে থেকে তাদের সেবা করছেন, তাই জনগণ তাদের নির্বাচিত করবে। এদিকে নির্বাচন কমিশন বলছে, এবার সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষ নির্বাচন গ্রহণে কমিশন বদ্ধপরিকর।
ভালো প্রার্থী চাই, ভালো নির্বাচন চাই, নিজের ভোট নিজে দিতে পারি এটা চাই।
গ্রহণযোগ্য ভোট, হ্যাঁ, সেই হিসেবে ভালো প্রার্থী যদি আসে তাইলে দেশের কাজে আসবে।
জনগণের ভোটে নির্বাচিত হলে সেটার আনন্দই আলাদা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তাই আমি প্রত্যাশা করি আগামী নির্বাচনটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
আমি 10টি বৎসর পলাশের ঘরে ঘরে কাজ করেছি, আমি উন্নয়ন করেছি, আমি মানব সেবা করেছি। তাই আমি বিশ্বাস করি পলাশের জনগণ অবশ্যই আমাকে আরেকবার নির্বাচিত করে।
উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় আমাদের এখন পর্যন্ত সকল কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে আমরা করতে পেরেছি।